নমস্কার, আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি হিমাদ্রি ভট্টাচার্য। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আর আমার ভিডিও দেখার পর আমার বিশ্বাস আপনি আরেকটু বেশি সুস্থ হয়ে যান মনের দিক থেকে এবং মস্তিষ্কের দিক থেকে। অর্থাৎ যত নেগেটিভ চিন্তাভাবনা আছে সেগুলো অনেকটাই দূর হয়ে যায় আমার এই ভিডিও দেখার পর। আজকে যাকে নিয়ে আলোচনা করব তিনি হলেন রাহু। দেখুন, রাহু মানেই, একদম সরাসরি আলোচনায় চলে আসি, রাহু মানেই আমরা জানি আমাদের এই যে এই পোর্শনটা, এটা হচ্ছে আমাদের রাহু। কারণ সমুদ্র মন্থনের পর এটা আমরা সবাই জানি, যখন অমৃত ওঠে, রাহু অমৃত প্রায় পান করে ফেলেছিলেন। এতটা আসার পর, গলা পর্যন্ত আসার পর স্বয়ং ভগবান বিষ্ণু তার এই মস্তিষ্ক ছিন্ন করেন সুদর্শন চক্র দ্বারা। রাহুর মস্তিষ্ক ছিন্ন করেন এবং দেহ থেকে মস্তিষ্ক আলাদা হয়ে যায়। মস্তিষ্কের পরের যে অংশটা, দেহটা, সেটা হয়ে যায় কেতু, আর এই যে মাথাটাই, মুখটা হয়ে যায় রাহু। কিন্তু অদ্ভুত ব্যাপার হচ্ছে, যারা রাহুর জাতক ও জাতিকা, এটা অনেকে, এটা সবাই প্রায় জানেন, যারা রাহুর ও জাতক জাতিকা, যাদের রাহুর মহাদশায় জন্ম, তারা অত্যন্ত মেধাবী হয় বা মেধাবী হন, তারা অত্যন্ত বুদ্ধিমান বা বুদ্ধিমতী হন। এর কারণ হচ্ছে রাহুর যারা জাতক ও জাতিকা বা যাদের রাহুর সংখ্যায় জন্ম, তারা যে কাজ করেন, যে কোনো কাজ, তারা যে কাজটাই করেন না কেন, সেই কাজটা করেন সম্পূর্ণ তাদের মস্তিষ্ক দিয়ে, তাদের বিচার বুদ্ধি দিয়ে, তাদের একটা উন্নত চিন্তাভাবনা দিয়ে। উন্নত চিন্তাভাবনা এই জন্য বললাম, অন্যান্য যে গ্রহগুলি আছে তারা কিন্তু মন দিয়ে ভাবে, মস্তিষ্ক প্লাস হৃদয়, মন। রাহু কিন্তু ভাবে শুধুমাত্র মস্তিষ্ক দিয়ে, আর কেতু ভাবে এই মন দিয়ে, হৃদয় থেকে। তাই রাহুর যারা জাতক জাতিকা, তাদের চিন্তাভাবনা অনেক বেশি উন্নত, অনেক বেশি অ্যাডভান্সড। যত আলোচনা করব তত ব্যাপারটা ক্লিয়ার হয়ে যাবে। রাহুর জাতক জাতিকাদের মধ্যে যে ব্যাপারটা রয়েছে, এনারা অত্যন্ত বিচার বুদ্ধি সম্পন্ন হন, যুক্তি দিয়ে সমস্ত কিছুকে বিচার করেন।
যারা রাহুর জাতক ও জাতিকা কিভাবে বুঝবেন? দেখবেন যে চন্দ্র আপনার রাহুর নক্ষত্রে রয়েছে কিনা। আর্দ্রা নক্ষত্র হতে পারে, স্বাতী নক্ষত্র হতে পারে, বা শতভিষা নক্ষত্রে হতে পারে। এই যে তিনটে নক্ষত্র, এই তিনটে নক্ষত্রের আলাদা আলাদা চরিত্র হয়। আজকে আমি নক্ষত্রের আলোচনায় যাব না, শুধু রাহুর আলোচনাতেই থাকব। নক্ষত্রের আলোচনা অন্য ভিডিওতে আনব। তবে কিছুটা বলে রাখি, রাহুর যে এই তিনটি নক্ষত্র, এই তিনটি নক্ষত্রের মধ্যে দুটো গুণাবলী থাকে। কীরকম? একদিকে থাকে অসুরের গুণাবলী, অসুরের গুণ, একদিকে থাকে দেবতার গুণ। যেমন ধরুন ওই যে বললাম শতভিষা নক্ষত্র, একটু ব্যাপারটা ক্লিয়ার করি। শতভিষা যদি আমি সংস্কৃত উচ্চারণ করি, এটা হয় শতভিষাক, অর্থাৎ শত মানে 100 আর ভিষাক মানে হচ্ছে দৈত্য। আর যদি শত অভিষাক বলি, অভিষাক, তার মানে দেবতা। অর্থাৎ 100 জন দেবতা এবং 100 জন অসুরের গুণ এই নক্ষত্রের মধ্যে রয়েছে। তার মানে আমাকে কি করতে হবে, যারা রাহুর জাতক ও জাতিকা তাদের উদ্দেশ্যে বলি, আপনাদের ওই যে 100টি যে অসুরের গুণ, সেই গুণগুলিকে দূরে সরিয়ে দেবতাদের যে গুণ সেটিকে অ্যাকসেপ্ট করতে হবে, সেই এনার্জিটাকে আপনাকে নিতে হবে। এখন অসুরের যে গুণ সেটা কি সম্পূর্ণ ফেলে দেবেন? ফেলে দিতে হবে কোনটা? অসুরের যে নেগেটিভ যে ব্যাপারটা, নেগেটিভিটিটা, নেগেটিভ এনার্জি যেটা, যেটা অশুভ দিক। অসুরদের একটা ব্যাপার খুব ভালো ছিল, কি বলুন তো, যেটা রাহুর জাতক ও জাতিকার মধ্যে আছে, সেটাকে চিনে নিতে হবে, সেটাকে জানতে হবে, খুঁজে নিতে হবে আমাকে। সেটা হচ্ছে তারা যখন কোনো সাধনায় বসতেন, সেই সাধনাও তো অতি তীব্র, সেই সাধনা তো অতি মারাত্মক। অর্থাৎ সেই সাধনায় যখন তারা বসতেন, সেই সাধনা সম্পূর্ণ না করে তাতে যত বাধা আসুক, বিঘ্ন আসুক, বিপত্তি আসুক, যত কিছু, যতই ঝড় ঝাপটা আসুক না কেন, তারা কিন্তু টলতেন না। অসুর কিন্তু সেই সাধনা সম্পূর্ণ করে ত্রিদেবের আশীর্বাদ লাভ করে, তিনি ব্রহ্মাদেব হোক, বিষ্ণু হোক বা স্বয়ং দেবাদিদেব মহাদেব হোক, তার বর লাভ করে তবেই অসুর ছাড়তেন। অর্থাৎ শুরু যখন আমি করেছি এর শেষ দেখেই ছাড়ব, এর নাম হচ্ছে রাহু। রাহুর জাতক জাতিকাও এরকমই, শুরু যখন তারা করেন তারা শেষ দেখেই ছাড়েন। তবে একটা কথা বলবো এখানে, যার জন্য আজকে এই ভিডিওটি আমার বানানো রাহুকে নিয়ে। রাহুর যারা জাতক ও জাতিকা তাদের কাছে একটা অনুরোধ করব যে আপনাদের মধ্যে যে ইগো, এবং আপনাদের মধ্যে যে ঔদ্ধত্য, এটাকে কিন্তু কমাতে হবে। ওই যে বললাম, নিজেকে চিনতে হবে, আপনাকে বুঝতে হবে যে আপনার মধ্যে কত ক্ষমতা প্রকৃতি দিয়েছেন, ভগবান দিয়েছেন। তাহলে সেই ক্ষমতাটাকে, সেই যে এনার্জিকে আপনাকে কোন দিকে ব্যবহার করতে হবে, কোন দিকে ইউজ করবেন আপনি, কীভাবে কোন দিকে অ্যাপ্লাই করবেন আপনি সেই এনার্জিকে, সেটা আপনাকে কিন্তু বুঝে নিতে হবে যে আমার যে এনার্জি, সেই এনার্জিকে আমি কোন দিকে কাজে লাগাবো। আমি কি একটুতেই রেগে যাব, ক্রুদ্ধ হব, সমস্ত কিছুতেই তর্ক করব, নাকি ঠান্ডা মাথায় সুস্থ মস্তিষ্কে সমস্ত কিছুকে বিচার করে তারপর আমি আমার সিদ্ধান্তকে গ্রহণ করব। কারণ রাহুর কাছে পড়ে আছে প্রচুর কিছু, অর্থাৎ রাহুর যারা জাতক ও জাতিকা তাদের কাছে অনেক কিছু রয়েছে, অনেক কিছু রয়েছে তাদের সামনে। তারা মহাকাশ নিয়ে পড়াশোনা করতে পারে, তারা জিওগ্রাফি নিয়ে পড়াশোনা করতে পারে, তারা সঙ্গীতে পারদর্শী হতে পারে। কারণ এই যে বললাম স্বাতী নক্ষত্র, স্বাতী নক্ষত্রের সঙ্গে মা সরস্বতীর সম্পর্ক রয়েছে। স্বাতী নক্ষত্রে মা সরস্বতী বিরাজ করেন, আর মা সরস্বতী মানেই তার মানে সঙ্গীত, সেটা মিউজিক হতে পারে, ইনস্ট্রুমেন্ট হতে পারে। কারণ মা সরস্বতী আর এক নাম বীণা পানি, অর্থাৎ বীণা রয়েছেন হাতে, বীণা রয়েছে মায়ের হাতে। তাহলে আমি ইনস্ট্রুমেন্টে পারদর্শী হতে পারি, কোনো বাদ্যযন্ত্রে, আবার সঙ্গীতে পারদর্শী হতে পারি। গানের গলা এত দারুণ হয়, স্বাতী নক্ষত্রে যাদের জন্ম, তিনি পুরুষ হতে পারেন, নারী হতে পারেন। তার মানে রাহুর যারা জাতক জাতিকা তাদের কাছে কত কিছু রয়েছে দেখুন। আমি অনেক ভিডিও দেখি, আপনারাও দেখেন, যে রাহুর সংখ্যায় যাদের জন্ম 4, এই 4 সংখ্যা নাকি প্রচণ্ড স্ট্রাগলিং নাম্বার, 4 সংখ্যা প্রচণ্ড ভয়ের নাম্বার। চারের যে জাতক জাতিকা বা রাহুর যারা জাতক জাতিকা তারা অত্যন্ত মানে একটু খারাপ হন আর কি। সরি, ভেরি সরি এই শব্দটা ব্যবহার করার জন্য। আমি শুনেছি বলে বা আমি শুনি বলে, আপনারাও শোনেন ভিডিওতে, বহু ইউটিউবের বহু ভিডিওতে, এটা সঠিক নয়। রাহুর জাতক জাতিকারা যেহেতু একটু বেশি তর্ক পছন্দ করেন, অর্থাৎ সমস্ত কিছু তর্ক দিয়ে তারা বুঝতে চান, যেমন তেমন করে নয় যে আপনি বলে দিলেন আমি সেটা গ্রহণ করে ফেললাম, বুঝে নিলাম। আমি যদি রাহুর জাতক জাতিকা হই তাহলে আপনাকে আমাকে সম্পূর্ণ যুক্তি দিয়ে বোঝাতে হবে। আমি যদি 4-এর লোক হই, অর্থাৎ আমার জন্ম যদি 4 তারিখ হয়, আমার জন্ম যদি 13 তারিখ হয়, আমার জন্ম যদি 22 তারিখ হয় এবং যদি 31 তারিখ হয়, তার মানে আমি সমস্ত কিছুকে লজিক দিয়েই বোঝার চেষ্টা করি। আমার কাছে যুক্তি ছাড়া কোনো কিছু গ্রহণ হবে না, গ্রহণযোগ্য হবে না। এটা রাহুর চারিত্রিক বৈশিষ্ট্য।
আর এই যে তিনটে নক্ষত্রকে বললাম, আদ্রা, স্বাতী নক্ষত্র এবং শতভিষা নক্ষত্র, দেখবেন গুগল সার্চ করে হয়তো ওটা জানা খুব মুশকিল হয়, কারণ টাইমটা পাবেন না। এতটুকু বলে রাখি, যেটা আমাদের শাস্ত্র বলছে, যত ধনী ব্যক্তি আছে, কোটিপতি আছে বা কোটি কোটিপতি আছে, এদের বেশিরভাগটাই কিন্তু স্বাতী নক্ষত্রে জন্ম হয়। আর রাহুর যারা জাতক জাতিকা যদি ছোট হয়, তারা বাচ্চা হয়, তাদের বাবা মাকে আমি একটা অনুরোধ করব হাত জোর করে, সেটা হচ্ছে আপনার সন্তান যদি রাহুর জাতক জাতিকা হয়, আপনার সন্তানের জন্ম যদি 4 তারিখ হয়, 13 তারিখ হয়, 22 তারিখ হয় বা 31 তারিখ হয়, আপনার সন্তানের জন্ম যদি তিনটে নক্ষত্রে হয়, যে তিনটে নক্ষত্রে বললাম রাহুর, তাহলে আপনার সন্তানকে কিন্তু বকে মেরে নয়, তাদের ভালোবেসে, তাদের আদর দিয়ে, তাদের বুঝিয়ে যত্ন করে তাদের বড় বড় করুন। তাদের যদি বেশি মেরে ধরে, মানে বেশি শাসন করেন, তখন কিন্তু তারা কি হবে, তাদের মধ্যে এই ব্যাপারটা চলে আসে যে আমি যখন মারধর খাচ্ছি বাবা মায়ের কাছে, আমাকে যখন মারেই তারা, সব কিছুতেই পেটানি দেন, বকুনি দেন, তাহলে আমি আমার কাজটা করেই যাব। মানে কি হলো, তারা তাদের সেই জায়গাটায় কিন্তু অটল থাকে যে আমি যেটা করছি ঠিক করছি, বেশ করছি, আমি এটাই করে যাব। তার মানে তারা কিন্তু একটু একটু ভয়ঙ্কর হয়ে যেতে পারে, জেদি হয়ে যাবে, মেজাজি হয়ে যাবে, রাগী হয়ে যাবে। এই জায়গাটা কিন্তু আপনাদের খেয়াল রাখতে হবে রাহুর জাতক জাতিকাদের ক্ষেত্রে। কারণ রাহু অত্যন্ত বুদ্ধিমান বা বুদ্ধিমতী, রাহুকেও কিন্তু সেই বুদ্ধি দিয়েই আপনাকে বোঝাতে হবে, লজিক দিয়ে বোঝাতে হবে। রাহু কোন করণকে দেখে আপনি বুঝবেন কিভাবে যে আপনার রাহুর করণে জন্ম? রাহু দেখেন দুটি করণকে, একটি নাগকরণ, নাগ অর্থাৎ সাপ, স্নেক, আরেকটি শকুনিকরণ। এই দুটি করণে যদি আপনার জন্ম হয় তাহলে বুঝবেন যে আপনার রাহুর করণে জন্ম। অর্থাৎ সেখানে আপনাকে কিন্তু আপনার ন্যাটাল চার্টে দেখতে হবে যে রাহু কোন অবস্থায় আছে, রাহু শুভ অবস্থায় আছে কিনা। এর মাঝখানে আরেকটি কথা বলি, আমার ভিডিওতে শ্রী সুমিত ভট্টাচার্য বাবু, আপনাকে প্রণাম জানাই, আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনি কমেন্ট করেছিলেন যে আপনার 11/5/1975, 1975 আপনার জন্ম, আপনার রাহু ঠিক অবস্থায় আছে কিনা, এবং আপনার জন্যেই আজকের এই ভিডিওটি বানানো।
আপনাকে বলি যে, এবং এটা রাহুর সমস্ত জাতক জাতিকার ক্ষেত্রে, ওনার প্রশ্ন ছিল যে আমার রাহু ঠিক অবস্থায় আছে কিনা। আমি বলি যে আপনার গ্রিডে রাহুর সংখ্যা নেই, 4 মিসিং নাম্বার, এবং যদি আপনার ন্যাটাল চার্টে দেখেন তাহলেও রাহু কিন্তু ভালো অবস্থায় নেই। এখানে করবেন কি, প্রত্যেকের ক্ষেত্রে বলি, যারা যারা আর কি রাহুর জাতক ও জাতিকা, যাদের রাহুর সংখ্যায় জন্ম, দেখুন আমার চ্যানেলটির নাম Great Solutions, অর্থাৎ মহা উপায়। আমি আজকে কিছু মহা উপায় আপনাদের বলি যেখানে আপনাদের রাহুকে আপনারা ঠিক রাখতে পারবেন, রাহু আপনাদের ওপর প্রসন্ন থাকবেন, খুশি থাকবেন। প্রথমে হচ্ছে, যদি আপনাদের আশেপাশে কোনো জলাশয় থাকে, ওয়াটার্স, সেই জলাশয়ে মাছকে খাওয়ান। পায়রা যদি আপনার বাড়ির সামনে থাকে, সেই পায়রাকে খাওয়ান। রাহু মাছকে এবং পায়রাকে যদি আপনি খাওয়ান তাহলে রাহু খুশি হন। আর কি করবেন, যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ রাহুর ক্ষেত্রে, সেটা হলো আপনি যে জামা কাপড় পরেন সারাদিনে, সেটা যেন পরিষ্কার থাকে, সেটা যেন আয়রন করা থাকে, সেটা যেন ধোয়া কাচা থাকে। আপনি একই জামা কাপড় সকাল সন্ধ্যা ব্যবহার করতে পারেন, ডাজন্ট ম্যাটার, কিন্তু সেটা যেন ধোয়া কাচা থাকে, তার থেকে যেন কোনো রকম কোনো ব্যাড স্মেল না বেরোয়। যত আপনি পরিষ্কার থাকবেন, রাহু আপনার তত তুঙ্গি হবে, রাহু তত ঠিকঠাক অবস্থায় থাকবে। আপনি যত নোংরা ময়লা থাকবেন, যত নোংরা জামা কাপড়ে থাকবেন, রাহু তত ড্যামেজ হবে, রাহু তত আপনার ওপর খারাপ নজর রাখবে। আর একটা মহা উপায় বলি, যেটা আপনি ইউটিউবে অনেক জায়গায় কোথাও হয়তো পাবেনই না, সেটা হলো যে 3 থেকে 4টে ময়ূরের পালক কিনে নেবেন। দেখবেন দশকর্মা ভাণ্ডারে, আমাদের যে দশকর্মা ভাণ্ডার হয় বা পূজা ভাণ্ডার হয়, তাতে ময়ূরের পালক বিক্রি হয়। এই 3 থেকে 4টে ময়ূরের পালক কিনে যে কোনো মন্দিরে, বিশেষ যদি খুব ভালো হয়, যদি এটা শ্রী গণেশজির মন্দির হয়, তাহলে সেই গণেশজির পায়ে ঠেকিয়ে নিয়ে আসবেন এই 4টে ময়ূরের পালক। শিবজির মন্দির হতে পারে, নারায়ণের মন্দির হতে পারে, এই ভগবানের পায়ে ঠেকিয়ে নিয়ে আসবেন এই 4টে ময়ূরের পালক। নিয়ে এসে এবার আপনি আপনার ঘরে রেখে দিন, রাহুর কোনো কুপ্রভাব আপনার উপর পড়বে না। তাহলে জেনে গেলেন যে রাহুকে ঠিক করতে গেলে আপনার কি করতে হবে। আর সবসময় সুগন্ধ ইউজ করবেন, চন্দন ইউজ করুন ঘরে, কর্পূর ইউজ করুন ঘরে। রাহু সুগন্ধ মানে কি বলবো, রাহু সুগন্ধ পছন্দ করেন, এগুলো করুন, রাহু আপনার ঠিক অবস্থায় থাকবে, রাহু আপনার উপর সবসময় আশীর্বাদই রাখবেন।
কতগুলো নাম বলি, আপনারা খুব দুশ্চিন্তা থাকেন যারা রাহুর জাতক ও জাতিকা, যে আমাদের কি হবে। দেখুন, কতগুলো নাম বলি, যে নামগুলো বললে আপনাদের মনে একটা সাহস আসবে এবং আপনারা অনেক বেশি উদ্যমী হয়ে উঠবেন, অনেক বেশি আগ্রহী হয়ে উঠবেন নিজেদের কর্মের প্রতি, যে আমাকেও ওই জায়গাটায় পৌঁছতে হবে। দেখুন, সঙ্গীত জগতে 4th August Kishore Kumar, যাকে সঙ্গীত জগতে প্লেব্যাক সিঙ্গার হিসেবে গ্রেট বলে মানা হয়, সবাই মেনে নেন এক বাক্যে যে হ্যাঁ উনি গ্রেট, উনি বিশাল, এখানে কোনো সন্দেহ নেই। শাস্ত্রীয় সঙ্গীতের জগতে যদি ভুল না হয় 4 তারিখ তো বটেই, 4th ফেব্রুয়ারি ভীমসেন যোশী, যিনি ক্লাসিক্যাল মিউজিকে একজন কিংবদন্তি। ঋত্বিক ঘটক 4th November, দেখুন একজন ডিরেক্টর এবং রাইটার, সবাই জানে ঋত্বিক ঘটকের নাম, 4 নভেম্বর। 22শে ডিসেম্বর, যাকে সাক্ষাৎ জগদম্বা বলা হয়, মা দুর্গা বলা হয়, মা সারদামণি, তাহলে 22 মানেই তো 4। আর 22শে ফেব্রুয়ারি তারাপীঠ ভৈরব শ্রী বামাখ্যাপা বামদেব। তাহলে দেখুন, 4-এ আপনি মিউজিককে পাচ্ছেন, 4-এ আপনি স্পিরিচুয়াল জগৎ পাচ্ছেন। আপনি যদি চেষ্টা করেন, আপনি স্পিরিচুয়াল জগতে একটা বিশাল জায়গায় পৌঁছে যাবেন, বিরাট তান্ত্রিক হবেন, বিরাট পণ্ডিত হবেন এই আধ্যাত্মিক জগতে। সঙ্গীত জগতে আগেই বলেছিলাম স্বাতী নক্ষত্রে মা সরস্বতী রয়েছেন, তাহলে বিরাট শিল্পী হবেন, গায়ক হতে পারেন, গায়িকা হতে পারেন, ডিরেক্টর হতে পারেন, মুভি ফিল্ম ডিরেক্টর, রাইটার হতে পারেন। স্পোর্টস জগতে 4th, যতদূর বোধহয় 4th ফেব্রুয়ারি যদি ভুল না হয়, 4 তারিখে, ওনারও 4 তারিখেই জন্ম। তিনি হলেন শোয়েব আখতার। ওই যে বলেছিলাম, দেখুন অসুরের যে গুণটাকে আপনাকে অ্যাকসেপ্ট করতে হবে। দেখুন শোয়েব আখতারের মধ্যে কত ভয়ঙ্কর শক্তি, যে ওনার বলের সামনে বিশ্বের, ভারতবর্ষের তো দূরের কথা, বিশ্বের তাবড় তাবড় ব্যাটসম্যান, যাদের সমস্ত বোলাররা ভয় পেতেন সামনে দাঁড়ালে, তাদের প্রথম বলেই তিনি বোল্ড করে প্যাভিলিয়নে ফেরত পাঠিয়ে দেন। তার মানে সেই অসুরের শক্তি। তার মানে রাহু যখন আপনার সঙ্গে রয়েছে, রাহুর যখন আপনি জাতক জাতিকা, আপনাকে অসুরের সেই যে ক্ষমতা, সেই ধৈর্য, সেটাকে আপনাকে কিন্তু অ্যাকসেপ্ট করতে হবে, সেটাকে আপনাকে ধরে রাখতে হবে। আর সঙ্গে দেবতাদের গুণাবলী।
আশা করব আজকের ভিডিওটার পর আপনিও নিজেকে ঠিক এইভাবেই তৈরি করবেন। আপনি স্পেস নিয়ে পড়াশোনা করতে পারবেন, জিওগ্রাফি নিয়ে পড়াশোনা করতে পারবেন, পাইলট হতে পারেন, আপনি একজন রাইটার হতে পারেন, ডিরেক্টর হতে পারেন, সিঙ্গার হতে পারেন, স্পোর্টসম্যান হতে পারেন। তাহলে প্রচুর দিকে আপনি যেতে পারেন। আপনার প্রফেশন হিসেবে এই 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 পেশাকে আপনি আপনার কর্মজীবনে আপনি যুক্ত করতে পারেন, এগোতে পারেন সফলতার দিকে। শুধুমাত্র আপনাকে দেখে নিতে হবে আপনার ন্যাটাল চার্টে এবং সংখ্যাতত্ত্বের যে গ্রিড, তাতে আপনার 4 সংখ্যার ব্যালেন্স ঠিক আছে কিনা, ন্যাটাল চার্টে আপনার রাহুর অবস্থান ঠিক আছে কিনা, এটা দেখে নিলেন। এবার আপনি এগিয়ে যান সুস্থভাবে। রাহুর আশীর্বাদ আপনার উপর থাকবে। আর মনে রাখবেন, রাহু হলো ডেইলি যে রোজগার, যে ইনকাম আমরা করি, সেটাকে দেখেন রাহু। আপনি বিদেশ যাত্রা করবেন কিনা তাকে দেখে রাহু। 4 সংখ্যা যদি আপনার গ্রিডে না থাকে, রাহু যদি আপনার ন্যাটাল চার্টে ড্যামেজ থাকে, নিচস্থ থাকে, অশুভ গ্রহের দৃষ্টি রাহুর ওপর থাকে, তাহলে কিন্তু বিদেশ যাত্রায় আপনার বাধা হবেই। আপনি পাসপোর্ট তৈরি করে ঘরে রেখে দেবেন, অথচ আপনি বিদেশ যেতে পারবেন না। তার মানে রাহুকে আপনাকে ঠিক রাখতে হবে। আর রাহুর দিক কোনটা? উত্তর দিক। তার মানে বাড়ির উত্তর দিক আপনাকে ঠিক রাখতে হবে। আপনি যে বাড়িতে, যে গৃহে আপনি বাস করেন, যে ঘরে আপনি বাস করেন, দেখবেন তার উত্তর দিক যেন কোনোভাবেই নষ্ট না হয়, ড্যামেজ না থাকে, সেই দিকটা আপনাকে লক্ষ্য রাখতে হবে। উত্তর দিক যেন পরিষ্কার থাকে, উত্তর দিককে সবসময় ক্লিন রাখবেন। উত্তর দিক থেকে রাহুর যে পজিটিভ এনার্জি, সেটা আপনি যাতে ঠিকঠাকভাবে পান, সেখানে যেন কোনো রকম কোনো ঘাটতি না থাকে। আশা করব আজকের এই ভিডিওর পর রাহু নিয়ে আর কোনো ভয় রইল না। এবার আরেকটা গুরুত্বপূর্ণ কথা বলবো, সেটা আমাকে নিয়ে বলবো। সেটা হলো, যারা আজকে এই ভিডিওটি দেখছেন, যারা আমার পুরনো ভিউয়ার্স, তারা তো আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন, আমাকে লাইক করেন। দেখুন, আপনাদের জন্য আমি ভিডিও বানাই যাতে আপনারা এই যে গ্রহদের নিয়ে, গ্রহ নক্ষত্র নিয়ে বা যে কোনো অ্যাস্ট্রোলজিক্যাল যে কোনো ব্যাপারে, সংখ্যাতত্ত্বের যে কোনো ব্যাপারে আপনাদের যেন কোনো ভয় ভীতি না থাকে, যাতে কোনো কুসংস্কার না থাকে। তার জন্য আমাকে যথেষ্ট কষ্ট করতে হয়। রাত জেগে পড়াশোনা করি, যাতে কোনো ভুলভাল অযৌক্তিক ভিডিও আমি না বানাই, সেটা চেষ্টা আমি করি। নাহলে কিন্তু আমিও দেখবেন ওরকম ছোটো ছোটো ভিডিও আনতে পারতাম, টোটকা আনতে পারতাম, আমি করি না। তার কারণ আমি কখনো চাই না যে কোনো অযৌক্তিক ভিডিও আমার মাধ্যমে আপনারা পান, কোনো ভুলভাল ইনফরমেশান আমার মাধ্যমে আপনারা পান। তাই আপনাদের অনুরোধ করব যাতে আমি আরও ভিডিও আনতে পারি, ভালো ভিডিও, যাতে যে ভিডিও ইনফরমেটিভ হবে, তার জন্য আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, একটা লাইক দিন এবং আপনাদের যত আত্মীয় স্বজন, রিলেটিভস, বন্ধুবান্ধব, তাদের মধ্যে আমার ভিডিওটিকে শেয়ার করে দিন, যাতে আমি অন্তত একটু উৎসাহিত হই ভালো ভিডিও বানাতে। আমাকে কমেন্ট করুন প্লিজ যে আপনাদের কেমন লাগছে। যদি কিছু জানতে চান তার জন্য কমেন্ট করুন, রাহু সম্পর্কে, স্যাটার্ন সম্পর্কে, যে কোনো গ্রহ সম্পর্কে, অ্যাস্ট্রোলজিক্যাল যে কোনো সমস্যা, যে কোনো কিছু সম্পর্কে, যে কোনো তথ্য নিয়ে আমাকে কমেন্ট করুন। আমি যথাসাধ্য আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। তবে প্লিজ যারা দেখছেন আমার ভিডিওটি, প্লিজ সাবস্ক্রাইব করে দিন আমার চ্যানেলটা, লাইক করুন এবং শেয়ার করে দিন। মা দুর্গার পুজো ভালোভাবে কাটান, মার কাছে এই প্রার্থনা করি। সবাই সুস্থ থাকুন। হর হর মহাদেব।